ছোট, এইটুকু ছোট যাদের আছে আজকে কিন্তু তাদের জন্য ভিডিওটা। প্লিজ তোমরা দয়া করে কেউ ব্যাড কমেন্ট করো না, তাহলে কিন্তু আমি তোমাদেরকে এরকম ইনফরমেশন দিতে পারবো না, আমাকে কিন্তু তাহলে অন্যরকম ভিডিও বানাতে হবে। ভালো না লাগলে স্কিপ করে যাবে, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা পুরো দেখবে আর লাইক কমেন্ট করবে, বাট কেউ ব্যাড কমেন্ট করো না। সবাইকে আমার ভিডিও ভালো লাগবে না কেন, অনেক এরা অনেক কিছুই জানে, আমার থেকে বেশিও জানে, তাও বলছি যারা জানে না আমার ভিডিওগুলো তাদের জন্য প্লিজ তোমরা কেউ ব্যাড কমেন্ট করো না। চলো বলা যাক, যাদের ছোট থাকে তারা সবসময় ভাবে আমাদের এত ছোট আছে, আমরা কি করে আমাদের বউকে খুশি করব, কি করে করব, আমার বউ কি খুশি হবে, আমি কি বিয়ে করতে পারবো, বিয়ে করলে আমার বউ কি খুশি হবে। তাদের মনে এত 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 কোশ্চেন, তাই জন্য আজকের ভিডিওটা তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড অনেক ভিডিও আসে আর পুরোপুরি ইউটিউবের গাইডলাইন মেনেই ভিডিওগুলো করা হয়। তো আমার চ্যানেলে যদি আজকে কেউ নতুন থেকে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। জানি তোমরা ভিডিওটা পুরো দেখবে, কেন আজকে ছোটদের জন্য বলা হচ্ছে, যাদের এইটুকু থাকে, যারা মানে নিজেদেরকে নিয়ে অনেক অনেক কনফিউশন, তারা কি করবে। অ্যাকচুয়ালি তারা জানেই না তাদের ছোট না বড়, অ্যাকচুয়ালি সাইজ কত হলে ভালো হয়। তাও তাদের জন্য বলছি, ছোট যাদের আছে তাদের একটাই পজিশন ভালো লাগে, সেটা হচ্ছে সোজা হয়ে শুয়ে। কিন্তু সেটার মধ্যেও তারা অনেক সময় ফেলিয়ার হয়ে যায়। তারা ভাবে যে আমি তো সবসময় এরকমই করে যাচ্ছি, আমার বউ কি খুশি হচ্ছে? অ্যাকচুয়াল কি বউরা খুশি হচ্ছে না? যাদের ছোট তাদের বউরাও খুশি হচ্ছে না। কেন? তারা নিজেদেরকে নিয়ে এত কনফিউশনে থাকে, তারা বউদের পছন্দ মতন করতেই পারে না। আজকে তাদের জন্য দুটো তিনটে যোগা পজিশন বলবো। ফার্স্ট যোগা পজিশন হচ্ছে গিয়ে সোজা হয়ে তো শোবে, সোজা হয়ে করতে তাদের ভালো লাগে। তার কি করতে পারে, কোমরের নিচে একটা বালিশ দিয়ে দেবে, বালিশ দিয়ে দিলে একটু উপর দিকে উঠে আসবে, আর যেই নার্ভের যেই মেন পয়েন্টটা আছে সেটা উপর দিকে চলে আসবে। তো কি হবে, ডাইরেক্ট ওই নার্ভের পয়েন্টে স্টিমুলেট হবে, আর নার্ভের পয়েন্টে স্টিমুলেট হলেই বউ খুশি হয়ে যাবে। আর করতে পারে পা দুটোকে উপরে তুলে ঘাড়ের উপরে তুলে করতে পারে, আর পা দুটোকে ক্রস নিয়ে লেফট লেগ রাইট ঘাড়ের উপরে আর রাইট লেগ লেফট ঘাড়ের উপরে, দুই পা ক্রস করে নিয়ে করতে পারে। তাহলে কি হবে, তাহলে যেই ইটা আছে, যেই ভিটা আছে, ওটার যেই গ্যাপটা আছে ওটা ছোট হয়ে যাবে, তাহলে ঘর্ষণটা ভালোভাবে হবে। তারা কিন্তু এইভাবে করতে পারে। আর একটা কি, আর একটা হচ্ছে কোমরের নিচে বালিশ তো দিয়েছে, কিন্তু পা দুটোকে উপরে উঠিয়ে, যেমন বললাম ঘাড়ের উপরে, সেম ভাবে এইভাবে এইভাবে যদি করে তাহলে কিন্তু তাদের বউরা অবভিয়াসলি খুশি হবে। বাট মেয়েরা কারোর সাইজের উপরে কোনো দিন খুশি হয় না। মেয়েরা সবসময় খুশি হয় বাইরেরটাকে, আউটার প্লেতে। যদি তোমরা আউটারটা ভালোভাবে করো, তোমার মানে বউয়ের সাথে যদি কমিউনিকেশন করো, ভালোভাবে কথা বলো, ভালোভাবে একটু বউকে বোঝার চেষ্টা করো, তার সাথে যদি এইসব নিয়ে একটু আলোচনা করো, নানান জায়গায় যদি হাত দাও বা নানান জায়গায় স্টিমুলেট করো, এইটাতে কিন্তু মেয়েরা বেশি খুশি হয়। তোমার ছোট থাক কি বড় থাক, তাতে কিন্তু মেয়েরা কোনোদিন খুশি হয় না। মেয়েদের খুশি হচ্ছে গিয়ে তার যে পার্টনার আছে সে তাকে টাইম দিক, সময় দিক, ভালোবাসা দিক। তারা কিন্তু আসলাম করলাম হয়ে গেল এটাতে খুশি হয় না। সব মেয়েরা চায় তার হাজবেন্ডরা বসে তাদের সাথে গল্প করুক, এইসব নিয়ে বেশি বেশি আলোচনা করুক, ভালোভাবে আদর দিক, এইগুলো চায়। তাই যাদের ছোট আছে তাদের অনেক কনফিউশন। আমাকে অনেকে অনেকে কমেন্ট করে, আমার এত ছোট, আমি কি আমার বউকে খুশি করতে পারবো? তো আমি আজকে তাদের জন্য ভিডিওটা বানিয়ে দিলাম। যদি ছোট থাকে বউকে খুশি করার জন্য কিন্তু সাইজ ম্যাটার করে না। তোমরা ভালোভাবে তাদেরকে আনন্দ দাও, খুশি দাও, তাদের ছোট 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 কথাগুলো শোনো, তারা কি বলতে চায় তাদেরকে একটু কেয়ার করো, তাহলেই মেয়েরা খুশি হয়ে যায়, বউরা খুশি হয়ে যায়। তো চলো ভিডিওটা আজকে এইটুখানি, বেশি বড় করব না। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি আবারও তোমাদের কি বলছি, প্লিজ তোমরা কেউ ব্যাড কমেন্ট করো না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট, ভালো ভালো কমেন্ট করো। আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করো, আর না হলে প্লিজ কমেন্ট করো না, স্কিপ করে যেও ভিডিওটা। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।